আজকে আমি ঘুরে এলাম আমাদের এলাকায় এক ভাইয়া কমলার বাগান করেছে, সেখান থেকে দূর দূরান্ত থেকে অনেকেই আসছে এখানে ঘুরতে। তো আমরাও শেষ পর্যন্ত ঘুরে আসলাম, খুবই ভালো লাগলো। খুব সহজ পদ্ধতিতে তিনি কমলার চাষ করেছেন। এর আগে কখনই আমাদের এলাকায় এরকম করা হয়নি, এই প্রথম এই ভাইয়াটাই করলো। তো সেরকম একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছো, প্রথমে একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। তো আজকে তোমাদের সাথে ভিডিওটি নেয়ার মূল কারণ হচ্ছে খুব সহজেই কিভাবে কমলার চাষ করে খুব ভালো ফলন পাওয়া যায়, সেই জন্য এই ভিডিওটি আজকে করা। এর পিছনে এতটা পরিশ্রমের দরকার নেই, আবার অনেকটা পরিশ্রমের দরকারও আছে। তো সহজ পদ্ধতি অবলম্বন করে এবং ভালোভাবে কিভাবে কমলার চাষ করা যায় সেরকম একটা ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এর আগে হচ্ছে এই ভাইয়াটা হচ্ছে বাহিরে ছিল, সেখান থেকেই তার এই কমলার চাষ করাটা মূলত শেখা হয়েছে। তো কমলার চাষ করে কিন্তু আমরা আমাদের জীবনটাকে সহজভাবে গড়ে তুলতে পারি। কমলাতে রয়েছে বিভিন্ন ধরনের উপকারিতা। কমলা হচ্ছে এমন একটি ফল যাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট সবই আছে। তো ভিটামিন সি সমৃদ্ধ এই কমলা খেলে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি কমাতে সাহায্য করে, ত্বক ভালো রাখে, হজম শক্তি বাড়ায়, হৃদযন্ত্র সুস্থ রাখে। কমলার পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হার্ট ভালো থাকে। কমলা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো এখন আসি যে কমলার চাষে কিভাবে এত ভালো ফলন কিভাবে সে পেল। যে বাগানটায় সে কমলার চাষ করেছে সেখানে প্রতি বছরই তিনি নতুন নতুন চারা রোপণ করছে এবং তিনি আগে প্রথমে হচ্ছে চারাগুলো কিনে এনেছিল, তারপরে হচ্ছে চারাগুলো সে নিজেই তৈরি করছে। এখন তার এখানে বর্তমানে অনেকে চারা কিনতে আসে আর দূর দূরান্ত থেকে সবাই ঘুরতে আসে এবং কিভাবে সে এত ভালো ভালো ফলন পাচ্ছে সেই ভিডিও করছে। ভালোই লাগছে তার বাগানটা আজকে ঘুরে। আমরা যে সময় ঘুরতেছিলাম অনেকেই তখন আসছে। এরকম ভালো ফলন এর আগেও হয়েছিল, সেরকম ফলন দেখে অনেক দূর থেকে কৃষি অফিস থেকেও তাকে সাহায্য করার জন্য অনেক বিশেষজ্ঞরা তার বাগানে এসেছে, পরিদর্শন করেছে। পরিদর্শন করে তাকে অনেক পরামর্শ দিয়েছে আরও কিভাবে ভালো ফলন পাওয়া যায় সেই ব্যাপারে পরামর্শ তিনি প্রতিনিয়ত পাচ্ছে এবং ভালো ফলন কিভাবে পেতে হয় সেরকম বিভিন্ন ধরনের সার তাকে কৃষি অফিস থেকে দেয়া হচ্ছে এবং সেজন্যই আজকের এই ভিডিওটি আমার করা। তো এই ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। তো আজকের মতো আর কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।